বৈশাখ মাস পড়ে গেছে, তবে চৈত্র সংক্রান্তির ব্লগটা এখনও আপলোড করা হয়নি। জানি জানি আমি একটু লেটেই চলছি, কি করব বলো, সময় করে উঠতেই পারিনি এডিট করব। By the way, good morning, welcome back to my channel. দেখতেই পাচ্ছ প্রথমেই দেখালাম কত সবজি কাটা হচ্ছে, পাচনের প্রস্তুতি পর্ব চলছে। কিন্তু আগের দিন নীল ষষ্ঠীর উপোস করেছিলাম, তাই সারাদিন তো সেরকম কিছু খাইনি, সাবু খেয়েছিলাম। তাই সকালবেলা সবার আগে একটু ভাত ভাজা করেছি, আর এইদিকে ছেলের জন্য খিচুড়িও বসিয়ে দিয়েছি। আমরা বাড়িতে না খেলেও ছেলের খাবারটা তো রান্না করতেই হবে। আজকে প্রথমবার ছেলেকে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়ে দিয়েছি। খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। কি ছেলের পছন্দ হয় কিনা। এতক্ষণে আমি সমস্ত কাজকর্ম করে ঘরটা ঝেড়ে মুছে স্নান করে পুজো দিলাম, দিয়ে এখন ছেলের খাবারটা বানাচ্ছি। ছেলের খাবারটা সেদ্ধ করতে বসিয়ে গেছিলাম, এখন জাস্ট একটু ছকা লাগাচ্ছি। তো ছেলের খাবারটা হোক, আমিও ভাত খেয়ে নিয়েছি সকালে, ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ যেহেতু কালকে উপোস ছিলাম, কালকে তো খাইনি ভাত টাত কিছু, সাবু খেয়েছিলাম রাতে, তাই আজকে সকালবেলা ভাত খেয়ে নিয়েছি। আলু ভাজা করেছিলাম, আমি আর বর দুজনেই আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, ও উঠলে পরে ওর খাবারটা রেডি করে রাখছি, উঠলে পরে ওকে খাবারটা খাইয়ে দেবো। কালকে যেহেতু দই ভাত খাইছি, তাই আজকে আর দই ভাত দিলাম না, আজকে খিচুড়ি বানাচ্ছি, খিচুড়ি খাওয়াবো আজকে ওকে। আর আজকে যাবো আবার পাচন খেতে। আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না নেই, মানে আমাদের বাড়িতে পাচনের নিয়ম মানে নিয়ম আছে, আমার ঠাকুমা শাশুড়ি করে, ঠাকুমা শাশুড়ি করে ঠাকুরকে ভোগ দেয়, কিন্তু আমাদের ঘরে মানে আমার শাশুড়ি মা এখনও কোনোদিন করেনি। আমরা যাই হচ্ছে বড় পিসি শাশুড়ির বাড়িতে পাচন খেতে। কালকে তো তোমাদেরকে দেখালামই কত সবজি কাটা হচ্ছে, প্রচুর পাচন রান্না হয়, কারণ ওখানে অনেকে খায়, অনেককে দেওয়া হয়, তো এই জন্য প্রচুর রান্না হয়। আর বড় পিসির প্রচুর মানে প্রচুর লোক আছে, আত্মীয় স্বজন টজন অনেকেই আছে, পাড়া প্রতিবেশী। আর এই সমস্ত জিনিস তো সবাই একসাথে খেতেই ভালো লাগে। তো সেখানে যাব। এখন ঘড়িতে বাজে একটা দশ, এত বেলা হয়ে গেছে, কিন্তু উপায় নেই, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠুক, ওকে খাইয়ে তারপর যাবো। স্নান হয়ে গেছে, ওকে খাইয়ে নিই তারপর যাবো। ছেলের জন্য যে এই খিচুড়িটা বানাই না, এটা খেতে সত্যি খুব টেস্টি হয়, শুধুমাত্র একটু নুনের অভাব মানে আমাদের জন্য। আমার ছেলেকে যেহেতু এখনও নুন টুন দিই না, নুন মিষ্টি চিনি কোনোটাই দিই না। ফলের মিষ্টিটা খায়, মানে কলা, আপেল, তারপর খেজুর, কিশমিশ, এগুলোর মিষ্টিটা খায়, বাট এক্সট্রা অ্যাডেড সুগার সেটা আমি মানে আর্টিফিশিয়াল যে সুগারটা সেটা আমি এখনও ওকে দিই না। নুন ওকে একদমই দিই না, মানে একদম জিরো সল্ট এখনও ওর ডায়েটে রয়েছে। এমনি আমাদের থেকে কখনো এটা ওটা সেটা মুখে দিল সেটা আলাদা জিনিস, সেটা তো আর সবসময় প্রচুর পরিমাণে খাচ্ছে বা অনেকটা খাচ্ছে বা সবসময় খাচ্ছে এমনটাও নয়, একটু একটু মুখে দেয় ঠিক আছে, কিন্তু ওর খাবারে আমি কোনো নুন অ্যাড করি না। এই হচ্ছে ছেলের খাবার, খিচুড়ি, টক দই, টক দই না হলে উনি খাবেন না, আর জল। আমার ছেলেকে যেই দেখে সেই বলে, তোর ছেলে কি শান্ত, কি ভালো, তোর ছেলে এত ভালো, তোর তো কোনো কষ্টই হয় না বল। বিশ্বাস করো, খাওয়াতে গেলে আমার সব এনার্জি শেষ হয়ে যায়। আমার এনার্জি তো শেষ হয়ই হয়, তার সাথে খাওয়াটা যদি শেষ হয় তাহলে তো ভালো লাগতো। আমার এনার্জি ডাউন হয়ে যায়, কিন্তু খাওয়া ডাউন হয় না, খাওয়া শেষ হয় না।
কি যে বলবো, মানে কোনো কোনো দিন খুব সুন্দর খেয়ে নেয়, কোনো কোনো দিন কিন্তু একদম জ্বালায় না। এমন না যে রোজই এমন করে, এমনটা নয়, কোনো কোনো দিন খেয়ে নেয়। আর যেদিন ওর মুড হবে না, মানে খাবে না তো খাবে না। যেমন আজকে সকালে সুজি আপেল দিয়েছিলাম, সেটাও খাইনি, পড়ে রয়েছে, এখনো পড়ে রয়েছে, সেটা খাইনি। দুপুরবেলা খিচুড়ি বানিয়েছি গোবিন্দভোগ চালের আর, আর মুগ ডাল দিয়ে আর সবজি দিয়ে, সেটাও খাইনি। দইটা খেয়ে নিয়েছে, খিচুড়িটা পেটে যায়নি, খিচুড়িটা খাইনি। আজকে পাঁচন রান্না হচ্ছে বললামই পিসি বাড়িতে, তো ওখানে যাবো, মানে পিসি শাশুড়ি বাড়িতে, ওখানে যাবো। আর ওর তো এই অবস্থা, ওকে না খাইয়ে নিয়ে যেতেও পারছি না, আবার কি করবো বুঝতে পারছি না। দুষ্টুমি করার জন্য একদম ফার্স্টে থাকে। এখন এত দুষ্টুমি করতে শিখে গেছে, ওই সারাদিন বাব্বা বাব্বা আর মাম মাম মাম্মা, আমি বকা দিলে বাব্বা বাব্বা, আর বাবার কাছে বকা খেলে মাম্মা মাম্মা, এটাই ও করতে থাকে, ব্যাস আর কিছুই না। সারাদিন হ্যাঁ সারাদিন দুষ্টু করবে কিন্তু খাবে না, মানে দিন দিন। বাবা দাঁড়া দাঁড়া বলতে দি, দাঁড়া বলিনি। আগে যখন ছোট, যখন মানে প্রথম প্রথম সলিড শুরু করেছিলাম, তখন না আমি ভীষণ খুশি হতাম যে ঠিক আছে আমার ছেলে খুব সুন্দর তাড়াতাড়ি খেয়ে নেয়। তারপর থেকে ধীরে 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 ট্যান্ট্রামসগুলো বাড়লো, আর এখন যেন নিরামিষ খাবারও মুখেই দিতে চায় না। বছর এই সময় আমার পাঁচ মাস চলছিল, তখন আজকের দিনেই সেম এই ড্রেসটা পরেই আমি ছবি তুলেছিলাম। আমি ছবিটা পাশে অ্যাটাচ করে দেবো তোমাদেরকে দেখানোর জন্য। আর আজকে আবার আমি ছেলেকে কোলে নিয়ে ছবিটা তুলেছি।
ফাইনালি তিনটে বাজে, এখন যাচ্ছি পাচন খেতে। পাচন খাওয়ার আগে দিয়ে আসতে যাব পাচন, আমাদের ও বাড়িতে যাব আর আমাদের কিছু আত্মীয় স্বজনের বাড়িতেও যাব দিয়ে আসতে পাচন। তো চলো আগে দিয়ে আসি, তারপর এসে খাওয়া দাওয়া করব। চলে এসেছি আমাদের বাড়িতে, দেখি এখন কতক্ষণে ডেকে সবাইকে পাওয়া যায়, কারণ সবাই এতক্ষণে দরজা টরজা দিয়ে ঘুমিয়ে পড়েছে রীতিমতো।
ও বাবা, বাবা এই পাশে সামনের দিক দিয়ে ডেকে কাউকে পেলাম না, পিছন দিক দিয়ে যাচ্ছি এবার। ও বাবা, বাবা,
বাড়িতে পাচন দিয়ে এবার এসেছি মামি শ্বশুর বাড়িতে পাচন দিতে, তারপরে যাব নিজেরা খাওয়া দাওয়া করতে। উচ্ছে ভাজা আজকে তেতো খেতেই হয়, ঘি দিয়ে উচ্ছে ভাজা, টক ডাল, টকটাও আজকে খেতে হয়, তার সাথে পাচন। উফ, দারুণ খাওয়া দাওয়া করলাম। বিকেলবেলা সবাই মিলে বসে তরমুজ খেলাম।
তোমাদের আর বিড়াল নাই এখন? কি করে ঢুকলো?
ও বাবা, ও বিড়াল দেখে, মেয়াও দেখে,
জানলা দিয়ে ঢুকলো কে? ভাই নে ভাই। যেমন নেন কি করবো, ভালো তো খাচ্ছিস? হ্যাঁ উড়ে গেছে।
আর খাবে না।
পাচন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইক নিয়ে, একটু প্রাকৃতিক দৃশ্য দেখলাম, হাওয়া খেয়ে আসলাম, তারপরে বাড়ি চলে গেলাম, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে। পরের দিন রয়েছে দোকানে পুজো, সেই ব্লগও আসতে চলেছে খুব শিগগিরই। আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন রেখো, আর Juhi's Beauty Crafts চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। সামনে খুব এক্সাইটিং এক্সাইটিং ভিডিও আসতে চলেছে, কারণ আমরা যাচ্ছি খুব শিগগিরই ঘুরতে।